আমি পারিবারিক কারণে ব্যাংক থেকে লোন উঠাই, এর থেকে মুক্তির উপায় কি? যদি কেউ সুদি লোন করে ফেলেন, তুলে ফেলেন পরিবারের চাপে, বিভিন্ন চাপে, এখন তিনি বুঝতে পেরেছেন তিনি সুদের কারবারে জড়িয়ে গেছেন, হারাম, ভয়ঙ্কর হারাম। এ হারামে যারা লিপ্ত হবে কিয়ামতের ময়দানে শয়তান কারোর উপরে, দুষ্টজিন কারোর উপরে ভর করলে যেরকম হবে, এরকম দুষ্টজিন শয়তান ভর করার মতো, মাতালের মতো সে কিয়ামতের ময়দানে উঠবে। কোরআনের বর্ণনা। এরকম ভয়াবহ কাজ করে ফেলেছেন, বুঝতে পেরেছেন, এখন কাজ কি? আল্লাহ রাব্বুল আলামিন সে সম্পর্কে বলেছেন, ফামান জাআহু মাউইযাতুম মিন রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ। আল্লাহর নির্দেশ নিষেধ, ভয়াবহতা সুদের হারাম সম্পর্কে জানার পর আপনি লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে ফিরে এসেছেন, আর করবেন না। এখন আপনি ফিরে আসার পর আগে যেগুলো করেছেন না জেনে না বুঝে আল্লাহ তাআলা সেগুলো মাফ করবেন ইনশাআল্লাহ। অতএব এখন তাড়াতাড়ি করে এই লেনদেন ক্লোজ করে সামনে আগায় যান।